GST সংস্কার করে আদৌ কি আটকানো যাবে আমেরিকার শুল্ক বোমা? শুল্ক বোঝা কমানোর ফলে কতটা প্রভাব পড়বে ভারতের বাজারে? যে হারে কর কমানো হলো, তবে কি এতদিন ধরে বাড়তি কর দিয়ে আসছিল দেশের আম জনতা? যে কংগ্রেস তাদের 10 বছরে GST চালু করতে পারেনি, GST সংস্কার নিয়ে তাদের বক্তব্য কতটা যুক্তিসঙ্গত? আমেরিকার শুল্ক বোমা মোকাবেলায় আরও কি কি সংস্কার আনতে চলেছে কেন্দ্র? ভারতের এই দাওয়াইয়ে সত্যি কি শায়েস্তা হবে আমেরিকার ওই শুল্ক জুজু? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। পুজোর আগে বড় সুখবর দিয়েছে কেন্দ্র, কারণ একাধিক জিনিসের ওপর কমেছে GST, যার ফলে দাম কমতে চলেছে বহু জিনিসের। যদিও এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই রাজনীতিও সরগরম, প্রত্যেকেই নিজের নিজের দাবি করছে। একদিকে যেমন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফে ভারতীয় পণ্যের শুল্ক আরোপের পর ভারতের নিজস্ব জিনিসের ওপর শুল্ক কমানোর সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, অন্যদিকে আবার এই GST নিয়ে জবরদস্ত বাদানুবাদ শুরু হয়েছে দেশীয় রাজনৈতিক মহলে। গোটা বিষয়টি বোঝার আগে আসুন একবার দেখি ইতিহাসটা কি ছিল। তার কারণ আজকে যে বা যারা GST নিয়ে বলছে তাদের কথার মানে বা কথার কারণ ধরতে গেলে এই GST-র ইতিহাসটা জানাটা অত্যন্ত জরুরি। ভারতের GST চালুর একটা লম্বা ইতিহাস আছে। এক বছর দু বছর নয়, 17 বছর লেগে গেছে এই ভারতে GST চালু করতে। যারা দেশের সবচেয়ে প্রাচীন পার্টি হিসেবে দাবি করে থাকেন, ইতিহাস বলছে তারা এই GST-র কথা ভাবেও নি, আবার নিজেদের 10 বছরে তা চালুও করতে পারেনি। ভারতের আগে ফ্রান্স সহ বিশ্বের একাধিক দেশেই এই GST চালু হলেও ভারতে GST গ্রহণের ধারণাটি প্রথম প্রস্তাবিত হয়েছিল 2000 সালে অটল বিহারী বাজপেয়ীর আমলে। রাজ্যের অর্থমন্ত্রীরা রাজ্য ভ্যাট ডিজাইনের অভিজ্ঞতার ভিত্তিতেই এই GST কাঠামো তৈরির জন্য একটি ক্ষমতাপ্রাপ্ত কমিটি গঠন করেছিলেন। 2000 সাল থেকে 2011 সাল পর্যন্ত এই কমিটির নেতৃত্বে ছিলেন এই পশ্চিমবঙ্গের প্রাক্তন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত। 2004 সালে কেন্দ্রের সরকার পরিবর্তন হয়। কংগ্রেস পরিচালিত প্রথম ইউপিএ সরকারের আমলে অর্থমন্ত্রী পি চিদম্বরম 2005 সালে দেশ জুড়ে একটি অভিন্ন GST কাঠামো বাস্তবায়ন করার কথা বলেন।
2006 সালের ফেব্রুয়ারিতে ভারতে GST প্রবর্তনের জন্য 2010 সালের 1 এপ্রিল এই তারিখটিকে নির্ধারণ করা হয়। এরপর 2007 থেকে 2008, 2008 থেকে 2009 সালের কেন্দ্রীয় বাজেটেও এই GST বাস্তবায়নের জন্য ওই একই অর্থাৎ 1 এপ্রিল 2010 তারিখটাকেই বহাল রাখা হয়। 2009-এর জুলাইয়ে ভারতের তৎকালীন অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় GST ব্যবস্থার মূল কাঠামো ঘোষণা করেন। কিন্তু এরপর 2010-এর ফেব্রুয়ারিতে কংগ্রেস পরিচালিত UPA-2 সরকার GST-র ভিত্তি স্থাপনের জন্য মিশন মোডে চলে যায়। GST বাস্তবায়ন এক বছর পিছিয়ে দেওয়া হয়। কিন্তু 2011 সালে GST বিলটি স্থায়ী কমিটিতে আবার পাঠানো হয়। এরপর শুধু আলোচনা আর আলোচনা, এই আলোচনাই চলতে থাকে। স্থায়ী কমিটি কর্তৃক তৈরি প্রতিবেদন সংসদে জমা দেওয়া হয়। এই সময়ে গুজরাটের তরফে এই বিলটির বিরোধিতা করা হয়েছিল। 2014-র মেতে সংবিধান সংশোধনী বিল বাতিল হয়ে যায়। আর এবছরই আবার কেন্দ্রে ক্ষমতায় আসেন Narendra Modi. এরপর 2014 সালের ডিসেম্বরেই ভারতের তৎকালীন অর্থমন্ত্রী প্রয়াত অরুণ জেটলি সংসদে 122তম সংবিধান সংশোধনী বিল 2014 পেশ করেন। 2015-র মেতে লোকসভায় এবং 2016-র আগস্টে রাজ্যসভায় পাশ হয় সংবিধান সংশোধনী বিল। আর এরপর রাষ্ট্রপতির সম্মতিতে GST সম্পর্কিত 4টি বিল আইনে পরিণত হয়। 2017 সালের 30শে জুন সংসদের সেন্ট্রাল হলে আনুষ্ঠানিকভাবে দেশ জুড়ে সূচনা হয় পণ্য ও পরিষেবা কর অর্থাৎ এই GST। মূলত 4টি হার রাখা হয় এই GST-র ব্যবস্থায়, 5%, 12% এবং 18%। পাশাপাশি সর্বোচ্চ কর আরোপ করা হয় 28%। এবার এই 4 কর ব্যবস্থা থেকে 12 এবং 28%কে একেবারে সরিয়ে দেওয়া হলো। সমস্ত পণ্যের ওপর ওই 5% এবং 18% হারেই GST ধার্য করা হয়েছে। তবে কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম রয়েছে। কিন্তু ইতিমধ্যেই এই GST-র সংস্কার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নিজেদের 10 বছর সময়কালে GST চালু করতে ব্যর্থ হয়েছিল। GST চালুর পর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস।
GST যা মূলত গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হলেও ভারতে এই GST-র একাধিক নামকরণ করা হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই GST-কে গব্বর সিং ট্যাক্স বলে কটাক্ষ করেছেন বারবার। পাশাপাশি আবার কংগ্রেসের তরফে এই GST-কে জেনুইন সিম্পল ট্যাক্স বলে দাবি করা হয়েছে। বিরোধী কংগ্রেস তাদের 10 বছরের আমলে GST চালু করতে পারেনি, কিন্তু বর্তমান সরকার GST কমানোর পদক্ষেপ নিলে তাকে কংগ্রেস আবার নিজেদের জয় বলে দেখছে। এটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন তা আমার জানা নেই। কংগ্রেসের অভিযোগ, 8 বছর ধরে তারা কর ব্যবস্থায় সরলীকরণের দাবি করে আসছিল। কেন্দ্রীয় সরকার কর কমানোর সিদ্ধান্ত আসলে তাদেরই জয়। আবার তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র দাবি করেছেন, জীবন বীমা ও স্বাস্থ্য বীমার ওপর থেকে ওই 18% GST প্রত্যাহারের দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই দাবি মেনে নিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কংগ্রেস আবার বিজেপির GST 2.0-র দাবিকে নস্যাৎ করে সেই সংস্কারকে GST 1.5 বলছে। গোটা বিষয়ে ওই কংগ্রেসের কিছু করার না থাকলেও GST কমার ফলে ক্ষুদ্র, ছোট ও মাঝারি ব্যবসায় বোঝা কমে কিনা সেদিকে হাত শিবির নজর রাখবে বলে জানিয়েছে। কাজ না থাকলে কেউ যদি রাতের আকাশের তারা গোনে, তাতে কারই বা কি করার থাকতে পারে বলুন। তবে আজ যখন 5, 12, 18, 28 থেকে ওই 12 আর 28কে বাদ দেওয়া হয়েছে, তখন একটা প্রশ্ন প্রাসঙ্গিকভাবে উঠছে। এতদিন তবে যে যে পণ্যগুলোতে ওই 12% এবং 28% হারে কর নেওয়া হলো, তাতে কি সাধারণ মানুষের পকেট কাটা হলো না? 28% থেকে কমিয়ে আজ কোনো পণ্যের কর যদি 18% করা হয় এবং তাতেও যদি সরকারের আয় হয়, তবে এতদিন বাড়তি 10% কর কি কারণে নেওয়া হলো? তবে বিরোধীদের কটাক্ষের কড়া জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কংগ্রেসের আমলেও যে রান্নার বাসনপত্র থেকে কৃষি সরঞ্জাম, ওষুধ, এমনকি জীবন বিমাতেও আলাদা ট্যাক্স নেওয়া হতো, সে কথা মনে করিয়ে দিয়েছেন তিনি। ইউপিএ সরকার বাচ্চাদের টফিতেও 21% কর নিত, টুথপেস্ট সাবানে ছিল 27%, খাবারের থালা কাপ প্লেটেও কংগ্রেস কর নিত বলে পাল্টা তোপ দেগেছেন প্রধানমন্ত্রী। 2017 সালে এই GST চালুর সময় প্রধানমন্ত্রী বলেছিলেন, GST আদতে গুড অ্যান্ড সিম্পল ট্যাক্স, গোড়ায় সামান্য হোঁচট খেতে হলেও মানিয়ে নেওয়াটা কঠিন হবে না। 2017 সাল থেকে এ পর্যন্ত একাধিকবার সংস্কার হয়েছে এই GST।
সর্বশেষ এই সংস্কারে যেমন তুলে দেওয়া হচ্ছে ওই 12 এবং 28% GST স্তর, তেমন আবার 40% হারে বিশেষ তালিকায় রাখা হয়েছে বেশ কিছু পণ্যকে, যার মধ্যে রয়েছে মূলত সিগারেট, গুটখা সহ নেশা ও বিলাসবহুল বেশ কিছু পণ্য। নতুন হারে এই GST কার্যকর হবে আগামী 22শে সেপ্টেম্বর থেকে, অর্থাৎ ঠিক দেবীপক্ষের সূচনার পরের দিন থেকে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ একদিকে ওই আমেরিকার শুল্ক নীতি ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেললেও অন্যদিকে ভারত সরকারের এই GST সংস্কার মধ্যবিত্তের হাতে তুলে দিচ্ছে স্বস্তির প্যাকেজ। এটা কি শুধু ওই কর কাঠামোর পরিবর্তন, নাকি বিশ্বায়নের চাপের মাঝেও আত্মনির্ভর ভারতের পথে একটি বড় কৌশলগত পদক্ষেপ? আমেরিকা যেভাবে ভারতকে কোণঠাসা করার চেষ্টা করছে, ভারতীয় পণ্যে কর কমানোর সিদ্ধান্ত দিতে পারবে? তার পাল্টা জবাব, আজ আমেরিকার মতন শক্তিধর দেশ নিজেদের স্বার্থ রক্ষায় প্রোটেকশনিজমের পথে হাঁটছে, তখন ভারতের শক্তি হলো এই আভ্যন্তরীণ বাজার, ভারতের মধ্যবিত্ত জনগণ। সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলা নতুন এই GST কাঠামো সাধারণত সাধারণ মানুষের মাসিক বাজেট হালকা করবে। অন্যদিকে রাষ্ট্র ক্ষতিকর ভোগ্যপণ্যের ওপর বেশি রাজস্ব আদায় করতে পারবে। ভারতের অর্থনীতির সবচেয়ে বড় শক্তি হলো এই মধ্যবিত্ত শ্রেণী। প্রায় 40 কোটি মানুষ এই শ্রেণীতে পড়ে। আর এরা শুধু ক্রেতা নয়, বরং এই মধ্যবিত্ত শ্রেণী ভারতের অর্থনীতির চাহিদা এবং যোগানের মূল চালিকা শক্তি। GST সংস্কার তাদের জন্য তিনভাবে সুবিধেজনক। যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমে যাওয়ায় দৈনন্দিন খরচ কমবে, হাতে থাকবে বাড়তি টাকা। স্বাস্থ্য এবং শিক্ষার খরচ কমলে ভবিষ্যৎ কিছুটা হলেও সুরক্ষিত হবে। তাছাড়া উৎসবের মরশুমে কেনাকাটায় আরও আগ্রহ বাড়বে, আর তা বাড়লেই বাজার তৈরি হবে, তৈরি হবে চাহিদা, সচল থাকবে অর্থনীতির চাকা। ফলে GST-র হার কমিয়ে মধ্যবিত্তকে অনেকটাই স্বস্তি দিয়েছে কেন্দ্র। এবার ব্যবসায়ী রপ্তানিকারকদের জন্য সুখবর শোনাতে পারে কি কেন্দ্র? জল্পনা কিন্তু তেমনটা। সূত্রের খবর, আমেরিকার চাপানো শুল্কে ব্যবসায়ীরা যারা ধাক্কা খেয়েছেন মূলত তাদের জন্য মোদী সরকার বেশ কিছু ছাড় ঘোষণা করতে পারেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় আধিকারিকরা এ বিষয়ে আলোচনা করছেন। রিলিফ প্যাকেজ কিভাবে তৈরি করা যায় তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ভারতের রপ্তানিকারকদের জন্য শীঘ্রই নতুন প্রকল্প ঘোষণা করা হতে পারে।
সরকারি সূত্রে খবর, ওই কোভিড-19-এর সময় যেমন রিলিফ প্ল্যান ঘোষণা করেছিল, সেই ধরনের কোনো মডেল ঘোষণা করা হতে পারে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প সেক্টরে ইতিমধ্যেই 20 লক্ষ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ভারতের ওপর 50% কর চাপিয়েছেন। সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত ওই মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে ইস্পাত, অ্যালুমিনিয়াম, টেক্সটাইল, রাসায়নিক এবং বেশ কিছু পরিষেবার ওপর শুল্ক ক্রমাগত বৃদ্ধি করে গেছে। ভারতের ফার্মাসিউটিক্যালস এবং IT service সেক্টরও আমেরিকার নানা নিয়মকানুনে বাধাপ্রাপ্ত। এর ফলে ভারতের রপ্তানি আয় কমছে। অর্থাৎ বাইরের বাজারে ভারত যেভাবে বাধার মুখে পড়ছে, তাতে অর্থনীতির ভরসা রাখতে হচ্ছে একেবারে দেশীয় শক্তির ওপর। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি একের পর এক খামখেয়ালি সিদ্ধান্ত নিয়ে চলেছেন, এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে পরোক্ষভাবে ট্রাম্প স্বীকার করে নিয়েছেন যে রাশিয়াকে ভাতে মারতেই তিনি ভারতের ওপর শুল্ক আরোপ করেছেন। এমনকি পরিসংখ্যান দিয়ে ওই ট্রাম্প জানিয়েছেন ভারতের ওপর শুল্ক চাপানোতে রাশিয়ার ঠিক কতটা ক্ষতি হয়েছে। যদিও ট্রাম্পের এই সিদ্ধান্তে বিশ্বজুড়ে তার সমালোচনা শুরু হয়েছে। একাধিক মার্কিন বিশেষজ্ঞ ট্রাম্পের এই শুল্ক নীতির সমালোচনা করেছেন। ট্রাম্পের বরাবরের সমালোচক আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন বারবার এই নিয়ে ট্রাম্পকে রীতিমতো সতর্ক বার্তা দিয়েছেন। এমনকি ভারত আমেরিকার সম্পর্কের অবনতির জন্য ওই ট্রাম্পকেই দায়ী করেছেন তিনি। আর বারবার ট্রাম্পের সমালোচনা করায় এবার ট্রাম্পের নিশানায় বোল্টন, যদিও তাতে তিনি দমে যাননি। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অপর এক প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলেভান অভিযোগ করেছেন যে ট্রাম্প পাকিস্তানে তার পরিবারের ব্যবসায়িক চুক্তিগুলোকে সাপোর্ট করার জন্য ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ককে খারাপ করছেন। ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্ককে বিসর্জন দেওয়ার জন্য ট্রাম্পের পদক্ষেপকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থের জন্য বিশাল কৌশলগত ক্ষতি বলে অভিহিত করেছেন সুলেভান। এই কারণে বিশ্বের অন্য দেশগুলোও যে এই আমেরিকার ওপর আর ভরসা করতে পারছে না, সে কথাও উল্লেখ করেছেন ওই সুলেভান। ঠিক এই আবহে ভারতের এই GST সংস্কার অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সিদ্ধান্ত বলেই মনে করছেন বিশেষজ্ঞ মহল। তার কারণ এই সংস্কারের মধ্যে যেমন রয়েছে একটা সামাজিক বার্তা, ঠিক তেমন রয়েছে অর্থনৈতিক বার্তাও।
আমেরিকা শুল্ক আরোপের ফলে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ভারতের রপ্তানি ধাক্কা খেয়েছে এবং ভারত এই মুহূর্তে তার নিজের বাজারের ওপরেই সবচেয়ে ভরসা করছে। তার কারণ বিশ্বের তাবৎ তাবৎ দেশগুলো ভারতের এই বাজারের ওপর নির্ভরশীল। ফলে ভারত তার নিজের পণ্য নিজের বাজারেই যদি বিক্রি করতে পারে, তাহলে বিদেশের বাজারের আর খুব একটা প্রয়োজন ভারতের পণ্যের জন্য পড়বে না। এই অবস্থান থেকেই এই GST কর সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তার কারণ একদিকে যেমন এই কর সংস্কারের ফলে ভারতের পণ্যের বাজার ভারতে আরও ব্যাপক আকার ধারণ করবে, ঠিক তার পাশাপাশি যেমন ক্রয় ক্ষমতা বাড়বে তেমন আবার ব্যবসাও বৃদ্ধি পাবে। অন্যদিকে প্রয়োজনীয় জিনিসের কর কমানো সাধারণ মানুষকে স্বস্তি দিচ্ছে। বিলাসবহুল পণ্যে বাড়তি যে কর চাপানো হয়েছে তা থেকে একটা জিনিস পরিষ্কার, যাদের বিপুল পরিমাণ অর্থ রয়েছে তারা বিলাসবহুল পণ্য ব্যবহার করবে। আর শুধু তাই নয়, খেয়াল করে দেখুন, আমেরিকা থেকে যে সমস্ত পণ্য ভারতে আসছে সেই পণ্যগুলোর ওপরেও কিন্তু যথেষ্ট বাড়তি কর চাপানো থাকছে। ফলে আমেরিকা যদি মনে করে থাকে যে তারা বহাল তবিয়তে ভারতের বাজারে ব্যবসা করবে, তা কিন্তু হওয়ার নয়। অর্থাৎ যে পণ্যটি আপনি 50 টাকায় পাবেন সেই পণ্যটি শুধুমাত্র আমেরিকার বলে আপনি 500 টাকায় তো কিনতে যাবেন না। আবার আমেরিকায় রপ্তানিকৃত যে ভারতীয় পণ্য, সেই পণ্যই যদি আপনি ভারতে বসে পান এবং অত্যন্ত কম দামে, তাহলে সে পণ্য কি আপনি নেবেন না? সে পণ্যও আপনি নেবেন। ফলে ওই রপ্তানিকৃত পণ্যের বাজার ভারতীয় বাজারেই তৈরি করা হচ্ছে এবং এই সংস্কার সেই দিকেই আমাদের নিয়ে যাচ্ছে। আগামীতে খুব পরিষ্কারভাবে বলা যেতে পারে যে যারা মূলত আমেরিকায় পণ্য রপ্তানি করত তাদের জন্য কেন্দ্রীয় সরকার যদি বেশ কিছু বিশেষ প্রকল্প নিয়ে আসে, প্যাকেজ নিয়ে আসে এবং যার ফলে তারা বিকল্পেও একটা রাস্তা খুঁজে পায় তাদের এই আর্থিক ক্ষতিপূরণের জন্য, তাহলে খুব স্বাভাবিকভাবেই তাতে আমেরিকা যে আরও বিপাকে পড়বে এবং তার থেকেও বিপাকে পড়বেন ওই ডোনাল্ড ট্রাম্প, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ এই মুহূর্তে এই ডোনাল্ড ট্রাম্প মানুষটি গোটা বিশ্বকে আমেরিকা বিরোধী করে তুলেছে। এ কথা শুধু আমি বলছি এমনটা একেবারেই নয়, বলছেন খোদ আমেরিকার বিশিষ্ট মানুষেরা। আর ভারতকে বাগে আনতে না পেরে, রাশিয়াকে বাগে আনতে না পারলে শেষ পর্যন্ত আমেরিকার অর্থনীতি যে মুখ থুবড়ে পড়বে না, সেটাই বা কে বলছে? সুতরাং ভারতকে চাপে ফেলতে গিয়ে এবার নিজের দেশে নিজেই কি চাপে পড়তে চলেছেন ডোনাল্ড ট্রাম্প? আমাদের নজর থাকবে সেদিকে। আজ এ পর্যন্তই, নমস্কার।